এর নবীর উম্মতের দল, মা বাবার দোয়া কি পরিমাণ দামি জানো? শুধু মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, বরং মা বাবার বরদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ঠিক কি না বলেন? পয়গম্বরের জামানায় পয়গম্বরের সাহাবীর এক সাহাবীর নাম হলো আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় জলিল কদর সাহাবী, যার আমলের মধ্যে কোনো কমতি নাই, যার নফল ইবাদতের মধ্যে কোনো কমতি নাই, যার রোজার মধ্যে কোনো কমতি নাই, যার দান সদকার মধ্যেও কোনো কমতি নাই। আল্লাহ তাআলার নবীর জামানায় এই আলকামা নামের সাহাবী যখন মৃত্যু শয্যায় মৃত্যু পর্যায়ে চলিয়া গেল, একদিন আলকামার বিবি পয়গম্বরের দরবারে আসিয়া ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, আপনার আদরের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় চলিয়া গেছে। আপনি যদি নিজে যান অথবা কয়েকজন সাহাবীকে যদি পাঠাইয়া দেন, তারা যদি আলকামাকে কালিমার তালকিন দিতে পারে, আল্লাহর দরবারে সে হয়তো কালিমা নিয়ে মৃত্যুবরণ করতে পারবে। নবী আমার চারজন সাহাবীকে ডেকে ডেকে বললেন, হে সাহাবাই কেরামের দল, হযরতে বেলাল সহ ডেকে ডেকে বললেন, তোমরা চারজন সাহাবী যাও যাও, আমার সাহাবী আলকামা মৃত্যু শয্যায়, তাকে তোমরা কালিমার তালকিন দিতে থাকো। আল্লাহ তাআলার নবীর সাহাবীরা চলে গেলেন ওই আলকামার বাড়িতে। যাওয়ার পরে আলকামাকে ডেকে ডেকে বারবার বারবার করে কালিমার তালকিন দেয়, কিন্তু আলকামার জবানে কালিমা আসে না, বরং অত্যন্ত কষ্টের মধ্যে সময় কাটাইতেছিলেন। এই অবস্থা দেখার পর হযরতে বেলাল দৌড়াইয়া পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল। পয়গম্বরের দরবারে আসিয়া ডেকে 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 বলেন, ও পয়গম্বর, আমরা চারজন সাহাবী মিলে এত বার বার করে আলকামাকে কালিমার তালকিন দেই, কিন্তু আলকামার জবানে কালিমা আসে না। পয়গম্বর এই কথা খবর শোনার পর আশ্চর্য হয়ে সাথে সাথে বুঝে ফেললেন, এই আলকামার মধ্যে অবশ্যই কোনো ভুল আছে। এইবার নবী আমার বেলালকে ডেকে ডেকে বলেন, বেলাল জলদি করে যাও, তাড়াতাড়ি খোঁজ খবর নিয়ে দেখো এই আলকামার মা অথবা বাবা কেউ বেঁচে আছে নাকি। হযরতে বেলাল ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, হযরতে আলকামার বাবা দুনিয়ার জমিনে নাই, কিন্তু তার বৃদ্ধা মা এখনো দুনিয়ার জমিনে জিন্দা আছে। নবী আমার ডেকে ডেকে বললেন, বেলাল যাও আলকামার মায়ের কাছে গিয়া বলো, আমি নবী তাকে আমার কাছে আসার জন্য বলেছি। যদি আলকামার মা আমি নবীর কাছে আসতে না পারে, আমি নবী নিজে তার সাথে গিয়া সাক্ষাৎ করব।
নবী আমার ডেকে ডেকে বলে, বেলাল, তার মাকে জানাইয়া দাও, তার মা যদি আমি নবীর কাছে আসতে না পারে, আমি নবী নিজে গিয়া তার সাথে সাক্ষাৎ করে নেব। এইবার বেলাল গিয়ে আলকামার মাকে ডেকে ডেকে বলেন, হে আলকামার মা, আপনার আমার নবী আপনি আলকামার মাকে ডেকে পাঠাইছেন। এমন সময় আলকামার মা বললেন, আমার নবী ডাকছে, আমার যতই কষ্ট হোক আমি যাব না, এটা কখনো হতে পারে না। আলকামার মা নবীর দরবারে যখন আসলেন, নবী আমার ডেকে ডেকে বলেন, হে আলকামার মা, আপনার সন্তানের সম্পর্কে কয়েকটা প্রশ্ন করতে চাই। নবী আমার ডেকে ডেকে বলেন, আমার এক নাম্বার প্রশ্ন, আপনার সন্তান আলকামা সন্তান বলতে কেমন? আলকামার মা ডেকে ডেকে বলেন, আমার সন্তান আলকামা বড় ভালো সন্তান, তার নফল ইবাদতের কোনো কমতি নাই, যাকাতের কোনো কমতি নাই, রোজার কোনো কমতি নাই, তাহাজ্জুদের কোনো কমতি নাই। আমলদার একজন সাহাবী ছিলেন আলকামা। এইবার নবী আমার ডেকে ডেকে বলেন, দুই নাম্বার প্রশ্ন হলো, আপনি মায়ের সাথে আলকামার কোনো খারাপ ব্যবহার ব্যবহার করছে কিনা, আপনি মায়ের কাছে আপনার আলকামা কেমন? এবার আলকামার মা চোখ দিয়া টপ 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 করে পানি ছেড়ে দেয় আর নবীর দরবারে ডেকে ডেকে বলেন, হে নবী আমার, আমার সন্তান আলকামা আমি মায়ের সাথে এমন ব্যবহার করছে যেই ব্যবহারের কথা আমি জিন্দেগিতে কোনোদিন ভুলতে পারবো না। নবী আমার ডেকে ডেকে বলেন, হে আলকামার মা, আলকামা তো এখন মৃত্যু পর্যায়ে চলিয়া গেছে, আপনি মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে আলকামার জবান দিয়া কালিমা আসে না, আলকামা কালিমা নিয়ে মৃত্যুবরণ করতে পারে না, আপনি আলকামাকে ক্ষমা করিয়া দেন, যদি ক্ষমা না করেন তাহলে কিন্তু আলকামা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। আলকামার মা ওই সময় ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, আপনার সাহাবী আল-কামা আমি মায়ের সাথে এত পরিমাণ খারাপ ব্যবহার করছে, যেই ব্যবহারে আমি মা এত পরিমাণ কষ্ট পাইছি, ওই সন্তানকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। নবী আমার ডেকে ডেকে বলেন, হে বেলাল, সাহাবাই কেরামদেরকে ডাকো, অনুমতি দিয়া দাও, লাকড়ি রেডি করো, খড়ি রেডি করো, আগুন জ্বালাইয়া দাও, আর ওই আলকামাকে আগুনের মধ্যে পুড়ে পুড়ে তোমরা হত্যা করে ফেলো। কারণ যে আলকামা মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে মৃত্যু পর্যায়েও মুখের মধ্যে কালিমা আসে না, ওই আলকামা তো মরার পরেও জাহান্নামে যাবে। এর থেকে ভালো দুনিয়ার জমিনে আলকামাকে আগুন দিয়া পুড়িয়া ফেলাও। এই কথা শোনার পর আলকামার মা ডেকে ডেকে বলেন, ও নবী আমার, আমার যে সন্তান এত কষ্ট করে আমি তাকে গর্ভের মধ্যে ধারণ করছি, দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে তাকে লালন পালন করছি, ওই সন্তানকে আমি মায়ের সামনে আগুনের মধ্যে পোড়ায় পোড়ায় মারবেন না, না, এটা কখনোই হতে পারে না। আমি আমার আলকামার সন্তানকে মাফ করিয়া দিলাম। নবী আমার ডেকে ডেকে বলেন, বেলাল জলদি করে যাও, এইবার আলকামাকে তোমরা কালিমার তালকিন দাও। বেলাল দৌড়াইয়া গিয়া আবার সাহাবায়ে কেরামরা মিলিয়া আলকামাকে আবার কালিমার তালকিন যখন দেওয়া শুরু করে দেয়, এইবার কালিমা তার জবান দিয়া পড়তে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ ফেরত দেয় না। এক নম্বরে যেই বান্দা মজলুম জালেমের বিরুদ্ধে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেয় না। দুই নম্বরে মুসাফির ব্যক্তি যদি মা মুসাফির ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলা দোয়া ফেরত দেয় না। তিন নম্বরে কোনো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়াটাও কবুল হয়, বরদোয়াও যদি করে বরদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবার দোয়ারও দরকার আছে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া করলেও সাথে সাথে কবুল হয়ে যায়।
না।
ঠিক কিনা বলেন? মা বাবার দোয়ার দরকার আছে না নাই?
আছে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহর ওলি বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব তামাম, ছোট্ট শিশু বাইজিদেরই মতন সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটা গিলাস পানির ফলে বাইজিদে মা কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা বাবার দোয়ার দরকার আছে না নাই? এরে পাহাড়পুরের মুসলমানেরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, একটু দিলের কানটা লাগাইয়া শোনো। আল্লাহর কসম করে বলি, আমিও আপনাদের মতো একটা যুবক সন্তান, আজকে এই চেয়ারের মধ্যে বসে বসে বয়ান শোনাই। আল্লাহর কসম করে বলি, এই চেয়ারে বসার মতন এলেম আমল যোগ্যতা কোনো কিছুই আমি সন্তানের মধ্যে নাই। আল্লাহর কসম করে বলি, আমার মায়ের দোয়া যদি আমার মধ্যে না থাকতো, আমি সন্তানের মাথার উপরে আমি মায়ের দোয়া যদি না থাকতো, আমি সন্তানের চেয়ারে বসে কথা বলার যোগ্যতা ছিল না। আজকে দুনিয়ার জমিনে যত বড় বড় শিল্পপতি হয়েছে, টাকাওয়ালা পয়সাওয়ালা হয়েছে, বড় বড় আল্লাহওয়ালা হয়েছে, প্রত্যেকের জীবনের পিছনে তালাশ করে দেখেন তার মা বাবার দোয়ার অবদান সব থেকে বেশি। ঠিক তেমনই ভাবে ওই কাবা ঘরের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, যার কণ্ঠের তেলাওয়াত এত পরিমাণে সুন্দর, আব্দুর রহমান আস-সুদাইস যখন আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তার তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ কান্নায় চোখের পানি পর্যন্ত ছেড়ে দেয়। ঠিক কি না?
ঠিক আছে।
আছে না নাই? ওই কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস এত বড় বাইতুল্লাহ কাবার ইমাম হইলেন, এত বড় কাবার ইমাম সাঁইত্রিশ বছর পর্যন্ত কাবা শরীফের ইমামের দায়িত্ব পালন করে, আজ পর্যন্ত একটা লোকমা কেউ দিতে পারে নাই, একটা ভুল কেউ তার ধরতে পারে নাই। এই আব্দুর রহমান আস-সুদাইসকে একদিন সাংবাদিকেরা ডেকে ডেকে বলে, হে কাবার ইমাম, আপনি এত বড় কাবার ইমাম হওয়ার পিছনে আপনার কোন জিনিসের অবদান সব থেকে বেশি? আপনি কি এলেমের বড়াইয়ের কারণে এখানে আসছেন, নাকি আমলের কারণে আসছেন, নাকি হেলেমের কারণে আসছেন, নাকি আপনি আপনার তাকওয়ার কারণে আসছেন? আব্দুর রহমান আস-সুদাইস ডেকে ডেকে বলে, হে সাংবাদিকের দল, আমি আব্দুর রহমান আস-সুদাইস এই কাবা ঘরের ইমাম হওয়ার পিছনে আমার এলেমেরও কোনো বড়াই নাই, আমলেরও কোনো বড়াই নাই, আমার তাকওয়ারও কোনো বড়াই নাই, আমার মায়ের দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আজকে আমাকে এই কাবার ইমাম বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুর রহমান আস-সুদাইস সাংবাদিকদেরকে ডেকে ডেকে বলে, হে সাংবাদিকের দল, আমি আব্দুর রহমান, আমার বয়স যখন মাত্র ছয় বছর, ওই সময় একদিন আমার মা আমি আব্দুর রহমান আস-সুদাইসকে নিয়া আমার মা আল্লাহর ঘর বাইতুল্লাহর কাছে গিয়েছিলেন উমরা করার জন্য। যদিও আমার মা আমি সন্তানকে বাইতুল্লাহর কাছে নিয়ে যায় উমরা করার জন্য, কিন্তু আমার মা আমি আব্দুর রহমানকে বাইতুল্লাহর কাছে যাইতে দেয় না। আমার মা বারবার ডেকে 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 বলে, সন্তান খবরদার, তুই ওই কাবা ঘর বাইতুল্লাহর সাথে কোনো খারাপ ব্যবহার করবি না, তুই বাইতুল্লাহর সাথে কোনো বেয়াদবি করবি না, কারণ এই ঘর দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়, এই ঘর দুনিয়ার কোনো সাধারণ মানুষের ঘর নয়, এই ঘর দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর ঘর নয়, ওসিডিসির ঘর নয়, কোনো আল্লাহওয়ালা আল্লাহর ওলি পীর সাহেবের ঘর নয়। এর সন্তান, এই ঘর একজনের ঘর, চিল্লায়া বলেন তার নাম কার ঘর? বাইতুল্লাহ। কার ঘর? আব্দুর রহমান আস-সুদাইসের মা ডেকে ডেকে বলে, রে সন্তান, ওই কাবা দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়, এই ঘরের সাথে কোনো বেয়াদবি করা যাবে না, তুই খবরদার খবরদার ওই কাবা ঘরের কাছেও যাবি না। আব্দুর রহমান আস-সুদাইসের মা আব্দুর রহমানকে ডেকে ডেকে বলে, তোকে আমি ওই মাতাফের এক পার্শ্বে রাখিয়া চলিয়া যাব, খবরদার তুই ওই জায়গা থেকে নড়বি না, তুই ওই কাবা ঘরের কাছেও কখনো যাবি না। আব্দুর রহমান আস-সুদাইসের মা আব্দুর রহমানকে ওই মাতাফের এক পার্শ্বে রাখিয়া চলে যায় তোয়াফ করার জন্য। একটা তোয়াফ করে চক্কর লাগাইয়া আসার পরে দেখি আব্দুর রহমান আস-সুদাইস মাতাফের কর্নারে আর নাই। আব্দুর রহমানের মা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, পেরেশানির মধ্যে পড়ে গেল। আব্দুর রহমান আস-সুদাইসের মা সন্তানকে খুঁজতে খুঁজতে দেখে আব্দুর রহমান আস-সুদাইস ওই কাবা ঘরের গিলাফ ধরে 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 কাবা ঘরে তোয়াফ করা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। আব্দুর রহমান আস-সুদাইসের মা এবার সন্তানের হাতটা ধরিয়া ডেকে ডেকে বলে, রে সন্তান, তোকে বারবার করে নিষেধ করলাম, খবরদার তুই ওই কাবা ঘরের কাছেও কখনো যাবি না, এরপরেও কেন বারবার বারবার তুই কাবা ঘরের কাছে গেলি? আব্দুর রহমান আস-সুদাইসের মা আব্দুর রহমানের হাতটা ধরিয়া এবার আবার মাতাফের কাছে রেখে দেয়, আবার ডেকে ডেকে বলে, সন্তান খবরদার তুই এই মাতাফের কাছে থেকে নড়বি না, তুই ওই কাবা ঘরের সাথে কোনো ধরনের বেয়াদবি করবি না রে সন্তান।
কারণ এই ঘর দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়, দুনিয়ার সাধারণ কোনো মানুষের ঘর নয়, এই ঘর একজনের ঘর। চিল্লায়া বলেন তার নাম কার ঘর? আব্দুর রহমান আস-সুদাইসের মা আব্দুর রহমানকে মাতাফের এক কর্নারে রাখিয়া আবার একটা তোয়াফ করার জন্য যখন চলে যায়, আবার একটা চক্কর লাগাইয়া আসার পরে দেখে আব্দুর রহমান আস-সুদাইস ওই কাবা ঘরের পাশে মাতাফের কর্নারে নাই। আব্দুর রহমান আস-সুদাইসের মা আবার লক্ষ্য করে দেখলেন ওই আব্দুর রহমান আস-সুদাইস আবার কাবা ঘরের কাছে গিয়া কাবার গিলাফ ধরে ঘোরে আর কাবা ঘর তাওয়াফ করে। আব্দুর রহমান আস-সুদাইসের মা আবার তাকে টান দিয়া মাতাফের কাছে রেখে দেয়। আবার একটা চক্কর লাগাইয়া যখন দেখে তিনবারের বেলায়ও আব্দুর রহমান আস-সুদাইস মায়ের কথা শোনে না। অন্যদিন যদি মা বলে মায়ের কথা পরিপূর্ণভাবে সন্তান শোনে, কিন্তু আজকে এত বারবার বলার পরেও শোনে না কেন? এবার তিনবারের বেলায় আব্দুর রহমান আস-সুদাইসকে আব্দুর রহমান আস-সুদাইসের মা ডেকে ডেকে বলে, রে সন্তান, তোকে আমি বারবার বারবার করে নিষেধ করলাম, এরপরেও তুই কেন আমি মায়ের কথা শোনো না? বারবার করে কেন তুই কাবার গিলাফ ধরে তাওয়াফ করো? এইবার ছয় বছরের সন্তান আব্দুর রহমান আস-সুদাইস মায়ের কাছে ডেকে ডেকে বলে, মা, আমি দুনিয়ার জমিনে কত ঘর দেখলাম রে মা, আমাদের বাড়ি মক্কাতেও না, মদিনাতেও না, আমাদের বাড়ি হলো এই দাম্মাম শহরের মধ্যে, দাম্মাম এলাকার মধ্যে। এরে মা, আমি মক্কাতে কত ঘর দেখলাম, মদিনায় কত ঘর দেখলাম, আমাদের শহর দাম্মাম শহরের মধ্যে কত ঘর দেখলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি রে মা, তোমার ঘর আল্লাহ তাআলার ঘর কাবা, এই কাবা ঘর যে এত সুন্দর, এত সুন্দর ঘর আমি আব্দুর রহমান আস-সুদাইস আমার জিন্দেগিতে আর জীবনে কোনো জায়গার মধ্যে দেখি নাই। সুবহানাল্লাহ। আব্দুর রহমান আস-সুদাইস মায়ের কাছে ডেকে ডেকে বলে, মা, আমি মক্কাতে কত ঘর দেখলাম, মদিনাতেও কত ঘর দেখলাম, দাম্মাম শহরের মধ্যে কত ঘর দেখলাম, দুনিয়ার জমিনে কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখলাম, কত সুন্দর সুন্দর ঘর দেখলাম, কিন্তু এই ছোট্ট কাবা ঘর, আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ কাবা, এই কাবা ঘরের মহব্বত আমি আব্দুর রহমানের ভিতরে এত পরিমাণে বেশি, দুনিয়ার সব সৌন্দর্যের ঘর যদি এক জায়গার মধ্যে দেওয়া হয়, আর আল্লাহ তাআলার ঘর কাবা, এই কাবা ঘর যদি এক জায়গার মধ্যে দেওয়া হয়, দুনিয়ার সব সুন্দর ঘরের চাইতে এই কাবা ঘরের মহব্বত আমি আব্দুর রহমানের ভিতরে বেশি। আব্দুর রহমান আস-সুদাইসের মা ছয় বছরের সন্তানের মুখে যখন এমন কথা শুনলেন, এবার আব্দুর রহমানের মা ডেকে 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 বলে, আল্লাহ। আব্দুর রহমানের মা চোখ দিয়া টপ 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 করে পানি ছেড়ে দিছে, আর আল্লাহর কাছে হাত তুলে ডেকে ডেকে বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, পয়গম্বরের হাদিস অনুযায়ী কোন বান্দার মা যদি তার সন্তানের জন্য আল্লাহর দরবারে হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহ ওই হাত নাকি কখনো ফিরাইয়া দাও না। কোন মা যদি তার সন্তানের জন্য যেই দোয়াই করুক না কেন, বড় দোয়া করলেও কবুল হয়ে যায়, দোয়া করলেও কবুল হয়ে যায়। ও দয়ার মালিক, আমি আব্দুর রহমানের মা একটা হাত আমার সন্তান আব্দুর রহমানের মাথার উপরে দেয়া দিলাম, আর একটা হাত তুমি বাই তোমার বাইতুল্লাহ কাবার গিলাফ ধরলাম, আর তুমি মাওলার দরবারে দোয়া করলাম গো মালিক, আমি মায়ের দোয়া কি কবুল করে নেওয়া যায় না? বলেন। এরে পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু দিলের কানটা লাগাইয়া শোনো, আপনারা তো দুনিয়ার সাধারণ কোনো মা নয়, আপনারা তো দুনিয়ার সাধারণ কোনো নারী নয়, আপনারা হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন নারী, আনহার মতন নারী, আপনারা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন নারী, আপনারা হলেন মরিয়ম আলাইহাস সালামের মতন নারী, আপনারা হলেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মায়ের মতন মা। এরে আম্মা জান, আপনারা দুনিয়ার সাধারণ কোনো মা নয়, আপনারা নবীদের মায়ের মতন মা, আপনারা হলেন অলিদের মায়ের মতন মা, আপনারা হলেন পীরদের মায়ের মতন মা। আল্লাহর কসম করে বলি রে মা, ওই মা বাবার ভাগ্য কত ভালো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফেজ, ওই মা বাবার চাইতে ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই। যেই মা বাবার সন্তান হয় কোরআনের আলেম, ওই মা বাবার চাইতে ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই। যেই মা বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজার হাজার মানুষ নামাজের জন্য দৌড়ায়, ওই মা বাবার মতন ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই। যেই মা বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজার হাজার মানুষ দোয়ার জন্য দৌড়ায়, আল্লাহর কসম করে বলি, ওই মা বাবার চাইতে ভালো মা বাবা দুনিয়ার জমিনে আর কেউ নাই। ঠিক কিনা বলেন?
এই জন্য মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়। মা বাবা যদি ভালো না হয় কিয়ামত পর্যন্ত সন্তান ভালো হতে হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য মায়েরা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ মায়ের দোয়া কবুল করে নেয়। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা ঘোষণা। এক নাম্বার ঘোষণা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কারণ এই মা বাবা হলো তোমার জন্য জান্নাত, এই মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। মা বাবা যদি খুশি হয় আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাব, মা বাবা যদি বেজার হয় আমি আল্লাহ তোমার উপরে বেজার হয়ে যাব। ঠিক কিনা বলেন?
ঠিক
এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহারের দরকার আছে না নাই?
আছে।
কিন্তু বর্তমান সমাজে দুই শ্রেণীর মানুষ সব থেকে বেশি অবহেলিত, সব থেকে বেশি বেশি কম সম্মানের। এক নম্বরে হলো হুজুর, মসজিদের ইমাম, মুয়াজ্জিম, আলেম, ওলামা, আর দ্বিতীয় নম্বরে হলো মা বাবা। ঠিক না বে ঠিক? এই দুই শ্রেণীর মানুষ সমাজের মধ্যে সব থেকে বেশি অবহেলিত। কথা কি ভুল বললাম নাকি? তো তাহলে হ্যাঁ, ঠিক ঠিক না বে ঠিক কিছুই বলতেছেন না, কথা ঠিক কিনা বলেন? এই দুই শ্রেণীর মানুষ সব থেকে সমাজের মধ্যে অবহেলিত। সন্তানকে বড় কষ্ট করে মানুষ করার পর শেষ পর্যায়ে নতুন বউ পাওয়ার পর দেখা যায় সন্তান মা বাবাকেই ভুলে যায়, আছে না নাই?
আছে।
কথা কি ভুল বললাম নাকি? নতুন বউ পাওয়ার পর সন্তানরা মা বাবাকেই ভুলে যায়, আছে না নাই? কিন্তু একজন সন্তানের সাফল্য অর্জন করার জন্য, সফলতা পাওয়ার জন্য মা বাবার দোয়া ব্যতীত কিয়ামত পর্যন্ত সফলতা পাওয়া সম্ভব নয়। এই তো গত সিজনে রমজান মাসের আগে টাঙ্গাইল থেকে এক আল্লাহর বান্দা রাতের বেলা মোবাইল করে ডেকে ডেকে বলে, হুজুর আমি এখন ব্রাহ্মণবাড়িয়ায় থাকি, ইউটিউবের মধ্যে আপনার মা বাবার একটা বয়ান শুনলাম, এই বয়ান শোনার পর আমি আমার কান্নাকে ধরে রাখতে পারি নাই, আমি আপনার কাছে মোবাইল দিয়ে আমার কষ্টের কথাটা জানাইতে চাই। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, হুজুর দুই হাজার তেরো সালের ঘটনা, দুনিয়ার জমিনে আমার বাবা নাই, আমরা বড় গরিব, আমার মা কষ্ট করে আমাকে লালন পালন করছে, আমাকে কলেজের মধ্যে পড়াইছে। আমি কলেজে যখন পড়তাম আমার মা প্রতিদিন কলেজ থেকে আসার পর কত সুন্দর করে আদর করে যত্ন করে আমি সন্তানের কপালের মধ্যে একটা চুমু লাগাই। এরপরে আমি সন্তানকে ডেকে ডেকে বলে, সন্তান যাও ফ্রেশ হয়ে আসো, তোমার খাবারের ব্যবস্থা করিয়া দিতেছি।
আল্লাহর বান্দা বলে, হুজুর প্রতিদিন কলেজে যাই আবার বাড়িতে ফিরিয়ে আসি, হঠাৎ করে একদিন লক্ষ্য করে দেখি আমাদের ঘরের আমাদের দরজার মধ্যে সিটকি লাগানো, আমার মায়ের কোনো সাড়া শব্দ নাই। আমি আমার মাকে বারবার ডাকলাম, কিন্তু মায়ের কোনো সাড়া শব্দ পাইলাম না। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, ঘরের মধ্যে আমি তন্ন তন্ন করে মাকে খুঁজলাম, পাইলাম না। শেষ পর্যায়ে আমি আমার চাচির কাছে গিয়া জিজ্ঞাসা করলাম, ও চাচি আমার, আমার মা বাবার খবর কি তুমি জানো? আমার মায়ের খবরটা কি তুমি দিতে পারবা? আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মা কান্না মাখা, আমার চাচি কান্না মাখা কণ্ঠ দিয়া ডেকে ডেকে বলে, এরে সন্তান, তুমি যখন কলেজে ছিলা তোমার মা স্ট্রোক করে পড়ে গেছে, এখনো যদি যাও ওই টাঙ্গাইল মেডিকেল হাসপাতালের মধ্যে তুমি সাক্ষাৎ পেয়ে যাইবা। আল্লাহর বান্দা দৌড়াইয়া বলেন, হুজুর আমি মেডিকেল হাসপাতালে গিয়া দেখি আমার মাকে লাইফ সাপোর্টের মধ্যে রাখা হয়েছে, আমার মায়ের মুখের মধ্যে অক্সিজেন মাস্ক লাগা। আমি সন্তান আমার মায়ের পাশে গিয়া যখন বসলাম, আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মা জবান দিয়া যেন কি যেন বের বের করে বলতে চায়। আমার কানটা যখন আমার মায়ের কানের মুখের কাছে লাগাইয়া দিলাম, আমার মা ডেকে ডেকে বলে, সন্তান, দুনিয়ার জমিনে তুই সন্তানের আপন বলতে কেউ নাই, তোর বাবা দুনিয়ার জমিনে জিন্দা নাই, তুই বড় এতিম। দুনিয়ার জমিনে আমি মা ছাড়া তোর আপন বলতে কেউ নাই। এ সন্তান, আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে আমি মাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মা আমাকে ডেকে ডেকে বলে, রে সন্তান, দুনিয়ার জমিনে তোর আপন বলতে কেউ নাই, আমি মা ছাড়া আপন বলতে কেউ নাই। মনে হয় সন্তান কিছুক্ষণের মধ্যে আমি মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। এরে সন্তান, আমি মা যদি বিদায় হই, এরে সন্তান কারে তুই মা বলে ডাকবি? আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মায়ের মুখে এমন কথা শোনার পর আমি সন্তানও আমার কান্নাকে ধরে রাখতে পারি নাই, আমিও দর দর করে চোখ দিয়া পানি ফেলে কান্না করি। কিন্তু আমার মা মারা যাওয়ার সময় এই দোয়াটা করে গিয়েছিল, হে সন্তান যা, আমি মা হয়তো মারা যাব, কিন্তু তোর জন্য একটা দোয়া করে গেলাম, আল্লাহ তাআলা তোকে একদিন টাকাওয়ালা, পয়সাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা বানাবে। এই কথা বলে মা বিদায় হয়ে গেল। আল্লাহর বান্দা বলে, হুজুর বড় কষ্ট করে টিউশনি করে আমি কলেজে পড়াশোনা করে আজকে চাকরির মালিক হয়ে গেলাম, আজকে আল্লাহ তাআলা আমাকে এত টাকার মালিক বানাইছে, আমার ব্রাহ্মণবাড়িয়াতে কয়েকটা বিল্ডিং এর মালিক, ঢাকা শহরের মধ্যে কয়েকটা বিল্ডিং, আমার নিজের টাঙ্গাইলের মধ্যে কয়েকটা বিল্ডিং। কিন্তু দুঃখের বিষয়, যেই মায়ের দোয়ার বিনিময়ে এত টাকা পয়সার মালিক হইলাম, সেই জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই। মায়ের দোয়ার দরকার আছে না নাই?
আছে।
বাস্তব ঘটনা বলতেছি, আমাকে ফোন করে বলছে এই ঘটনা যে হুজুর, আমার মায়ের দোয়াতে আল্লাহ তাআলা আমাকে এত ভালো পর্যায়ে নিয়ে গেছে যে আজকে কয়েকটা বিল্ডিং এর মালিক আল্লাহ তাআলা আমাকে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুবক ভাইদেরকে আমি করজোর অনুরোধ করে বলতে চাই, জীবনের সফলতা পেতে চাইলে, সাফল্যের মুখ দেখতে চাইলে, আল্লাহর কসম করে বলি, তোমার বাবা মার টাকা পয়সার দরকার নাই, তুমি তোমার মায়ের কাছ থেকে দোয়া নাও। মাকে এতটুকু বলো মা, বাবাকে এতটুকু বলো বাবা, তুমি টাকা দিতে পারো নাই, জমি দিতে পারো নাই, সম্পদ দিতে পারো নাই, তবে এতটুকু পারো, তুমি আমার জন্য দোয়া করে যাও। আল্লাহর কসম একবার ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, মা বাবার দোয়া যদি কোনো সন্তানের উপরে থাকে, আল্লাহ তাআলা ওই সন্তানকে দুনিয়ার জমিনে সাকসেস দান করবেই করবে, তার মধ্যে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
সুবহানাল্লাহ।
এজন্য মা বাবার দোয়া দরকার আছে না নাই?
আছে।
সম্মানিত ভাইয়েরা আমার, প্রধান মেহমান উপস্থিত, তাকে বসে রেখে অনেকক্ষণ কথা বললাম, আমি তার কাছে ক্ষমা প্রার্থী। ঠান্ডা যে অবস্থা, কি কথা বলবো, নিজেরই অবস্থা খারাপ। আর এই যে জেনারেটর চলতেছে, কথা বলার যে একটা লেভেল, বোঝানোর যে একটা ক্ষমতা, এই আওয়াজের জন্য বোঝা যাইতেছে না। তারপরেও আল্লাহ তাআলা জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, যতটুকু বুঝাইতে পারলাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।